কেরে সাইফুল, তুই রান্ধুন ঘরের দরজার সামনে এমনি করে বেড়া দেস কে?
ভাই, এটা আমার ঘর, তুমি না আমার ভাগি দিছ, আমি বেড়া দিয়া হারি।
ওই, তোর ঘরে তুই বেড়া দিবি, তাহলে আমি রান্ধুম কোনে?
তুমি জেনে মনে হেনে রান্ধোগা, আমার ঘরে তোমার রানবা দিম না।
ও, তুই তাহলে তোর ঘরে আমার রানবার দিবি না? হবুনি, তুই খালি আমার ঘরে যাস।
যাম না, যাও তোমার ঘরে।
আম গাছে বানি আম দি পাইকে গেল গা, পাড়ি গেছে গেল। দেখছি, আম গুনে পাইকে গেছে গা, পাইকে পাইকে একলাই পড়তাছে।
ভাই বলতে আম গাছ উঠছি, আম পাড়া আজকে শিক্ষা করে দিমু। আমার দেখ গুড়া নিজে নে আগা, আম পাড়া না শিক্ষা করে দিমু, শিক্ষা করে দিমু।
কেরে সাইফুল, তুই আবার গাছ কাটোস কে?
কে ভাই, তুমি দিনা ভাগ করে দিলাও, তুমি আগা নিলাও, আমার গুড়া দিলাও, আমার গুড়া গাড়ি আমি চলা বানিয়ে খুঁড়ে বানিয়ে আমি ভাত রান্ধে দেখামু।
দেখছে, তোরে গাছের গুড়া দিছি দেখে তাইতে তুই গাছ কাইটে হাল দিবি। আমি যে গাছে উঠছি তুই দেখস না, আমি না পড়ে যামগা।
তুমি বললে আমি কি করব? আমার গাছের গুড়া দিছো, আমি আমার গাছের গুড়া আনি কাটে হাল দিব।
র আগে কাটিস না, আমি নাইমে নই, আমি না নামলে তে না পড়ে যামগা।
কে ভাই, তুমি আমার গুড়া দিছো না, তুমি এই তোমার আগাতে না হোক, আমার গুড়াতে নাম্বার দিম না, যাও।
ওই আগাতে কেমনে করে নাম?
বিনু বাতে বাপ পর যাও, তোমার আগাতে নাম হোক।
দেখছি। ও, তুই তার মানে ইন্দে নাম্বার দিবি না? দেখছি, আমি কেমনে করে আগাতে নাম?
তুমি জিন্দে মন হেন্দে নাম হোগা, আমার গুড়া দে আমি তোমার নাম্বার দিম না।
ওবো, তোর ইন্দে নামলাম না আমি, দিহি আমি নামা হারি না নাই। তুই ভাই হয়ে যা করলি আজকে ভালোই করলি, তুই আবার মনে রাখিস।
হ ভাই, তোমার কথা আমি মনে রাখনি। তুমি যেমন করে ভাগি দিছিলাও, আমি হেমনা করে তো তোমার কথা পালন করতেছি। তোমার কথা তো আমি ফালাই দেয় না, তুমি যেহেতু আমার বড় ভাই।
হরে, তুই না আমার হেরম কথা মানছ, এই গুড়া দে নাম্বার ছেলেম, তুই আমার নাম্বার দিলি না, তুই আমার এই আগা দে নামাইলি, তুই আমার কথা হেরম মানুষ। তোর নাগাল আরো দুই একজন যদি ভাই থাকে তাহলে আর নাকবো না।
ওবনি তুই গাছ কাটে, আমার গাছের আম জানি একটাও নষ্ট হয় না। এই যে আমি গেলাম গা।
যাও যাও, তোমার এই চুকা গাছের আম কেরা খাবার যাবো? আমার গুড়া আমি না অন্যান্য বুড়া দেবনি, আম ধরবো নি, হে আম খামুনি আমি, তোমার আম খামু না আমি, যাও।
যাই গরুটা পানাই নিয়ে তাও একটু গাখির হইলে বাজার নিয়ে বেচা হবো।
কে রে ভাই বালতি না কোন যায়? মনে তো কয় গায়ে পানি হয়ে গেছে। ভাই নিল পাছা, আমার দিল আগা। ভাই তো গায়ে পানি হবে খায়ও আবার বেচো। আজকে গায়ে পানা শিক্ষা করে দিব। গায়ে পানা না আজকে শিক্ষা করে দিমু।
রে ওই তুই গরু বাইরাস কে? আমার গাই পানাবার দে।
কে তুমি গায়ে পানাও গা? তুমি আমার গরু আগা দিছো, আমার আগা আমি বাইরে হারি।
দে হচ্ছে তুই গরুর মাথায় বাইরে লেখাটা আমি গাই পানামু কেমনে করে? বাইরে এসে আমি গাইটা পানাই নই।
কে ভাই তোমার ভাগ করতে গেলাম মনে আসল্লা, তুমি যে আমার আগা দিলাও, তুমি যে পাছা নিলাও, তুমি তো গায়ে পানি মানে একলাই খাও। আমার আগা চাই বাইরে চাই ঘাস খাওয়াই, তোমার তো কোনো কবে লাগা নাই।
ও তার মানে বুঝলাম, তুই তার মানে আমার গাইটা পানাবার দিবি না। আমি ওই যে গাই পানাই একলা একলাই গাখির খাই বেশি তোরে দেই না। ও বউ, তুই বাইরে, তোর আগা যে তো বাইরে হারস, আমি গাই বানাম না আজকে, যাই গে।
কে ভাই ডিলি ডিলি কাকের খাওয়া না শিক্ষা করে দিমু। আজকে কাকের খাও না, সারাদিন কষ্ট করে গরুর ঘাস খাওয়াই আমি, আর তুমি খাও গাখির একলা একলা। বাইতে যাও আজকে, বাইতে তোমার পাশে পাশে গেতাছে।
তো হচ্ছে গাইটাও পানাবার দিল না, না দিলি যাই এই খেতাটা হুকা দেই, রায় তুলে হিরম ঠান্ডা ধরে।
আজকে কে গাই ফেনিয়ে বাজার নিলাম না, চালাকি শিক্ষা করে দিমু।
হাই রে ঠান্ডা দৌড় সালটাইতে ভালো করে ঘুমও পারা নেই, রোদ পড়াই গেল গে আজকেও। তাড়াতাড়ি খেতাটা হুকা দেই, নইলে আবার রাইতে ঘুম পারা হম না।
দেও হোকা ভাই খেতা এসকে খে ও এসকে তালে রইছে আমি তোমার খেতা নে ঘুম পাড়া না শিক্ষা করে দিমু। ছোট বাড়ি ঠকি না, রাত্রে খেতা গা দাও না শিক্ষা করে দিমু। ছোট ভাইরে ঠকে না না দিছি না আজকে ঘুম পাইরম নি আজকে।
কেরে সাইফুল উনি কি করে? খেতাটা দেখি ভিজাইতেছে না জানি। ওই তুই খেতাটা ভিজাইলি কে?
কে ভাই তুমি দিনে ভাগ করে দিলাও দিনে বল খেতা আমার, তাহলে আমার দিনে বেলা আমি খেতা ভিজে হারি চাই কাটে ফাইল দিয়ে হারি, যা ইচ্ছা তাই করে হারি।
ওই তুই যে খেতাটা ভিজাইলি আমি রাইতে কেমনে করে হুম? যে ঠান্ডা ধরে রাইতে, রাইতে আমি কেমনে করে ঘুমাম কসেন?
কে ভাই ভাগ করতে গেলে তোমার মনে আসল না, তুমি যে রাতে খেতা নিয়ে একলা হয়ে থাকো আমি যে ঠান্ডা কষ্ট করি হেডে তো তুমি দেখো না।
হুন তুই আলাদা খাবার চাইছিলি দিকে তোর বাড়ির যত বস্তু আছে এরম করে আমি ভাগাই দিছিলাম জান তুই আলাদা খাস নে। তো আজকে থেকে এক কাম করিস, তোর আর আলাদা খানাকবো না, আমরা দুইটা ভাই আছি, আমরা দুই ভাই মিলে এক নগেই খামনি।
হ ভাই আমিও বিনু খাওয়ার জ্বালাটা বুঝছি ভাই, আর জীবন আমি বিনু খাম না ভাই। ভাই আমার খুব ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবন আলাদা খাম না ভাই।
হবনি আজকে থেকে জানি আর কোনদিন আলাদা খাওয়ার কথা কস না।
না ভাই আমি আর জিন্দগি আলাদা খাম না, আমরা দুই ভাই একসাথে খামু।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেনি কেউ কোনোদিন কোনো ভাইয়ের ঠকাইনা চেষ্টা করুন না জানি, যদি ঠকাইনা চেষ্টা করুন, যে ঠকাইনা চেষ্টা করবেন সেই কিন্তু ঠক পাইন, তা ভিডিওতে দেখলেন।
ছোট ভাইরা আনাও কইতাছি বড় ভাইকে থুয়া জীবনও আনারা বিনয় না।